আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা শুনবেন হাদিস ২৯৯১, সহীহুল বুখারী। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি সকালে খাইবার প্রান্তরে প্রবেশ করেন। সে সময় ইয়াহুদিগণ কাঁধে কোদাল নিয়ে বেরিয়ে পড়েছে। তারা যখন তাকে দেখতে পেল তখন বলতে লাগলো, মুহাম্মদ সেনাদল সহ আগমন করেছে, মুহাম্মদ সেনাদল সহ আগমন করেছে। ফলে তারা দুর্গে ঢুকে পড়ল। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উভয় হাত তুলে বললেন, আল্লাহু আকবার, খাইবার ধ্বংস হোক। আমরা যখন কোনো সম্প্রদায়ের অঞ্চলে অবতরণ করি তখন সাবধান করে দেওয়া লোকদের সকাল মন্দ হয়। আমরা সেখানে কিছু গাধা পেলাম, অতঃপর আমরা এগুলোর গোশত রান্না করলাম। এর মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘোষণা দানকারী ঘোষণা দিল, নিশ্চয়ই আল্লাহ তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে গাধার গোশত হতে নিষেধ করেছেন। ডেকগুলো উল্টে দেওয়া হলো তার সামগ্রী সহ। আলী সুফিয়ান সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দু হাত উপরে উঠান বর্ণনায় আবদুল্লাহ ইবনু মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি এর অনুসরণ করেছেন। আপনারা শুনেছেন হাদিস ২৯৯১, সহীহুল বুখারী।